আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তৃতীয় পর্ব তোমাদের গণিত বইয়ের ছত্রিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে একটি কথার অঙ্ক আছে, দেখো। কিছু ইলিশ মাছ আছে যার প্রত্যেকের প্রত্যেকটির মূল্য তিনশো পাঁচ টাকা। যদি তুমি তিপ্পান্নটি ইলিশ মাছ কিনতে চাও তবে তোমার কত টাকা খরচ হবে? তাহলে এটা গুণ করে দিলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এরপর আমরা এখানে গুণ করি, এখানে দশ বারোটি অঙ্ক আছে, এটা সমাধান করে দেখাবো। তো প্রথমে আমরা এই কথার অঙ্কটি সমাধান করে দেখাবো। পৃষ্ঠা ছত্রিশ, কথার অঙ্ক একটা আছে, একটি একটি ইলিশ মাছের মূল্য কত টাকা? তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা। সুতরাং তিপ্পান্নটি ইলিশ মাছের মূল্য, একটি ইলিশ মাছের মূল্য তিনশো পাঁচ টাকা, তিপ্পান্নটি ইলিশ মাছের মূল্য অবশ্যই বেশি হবে। তা তিনশো পাঁচ গুণ তিপ্পান্ন, এটা গুণ করে দিব। আচ্ছা, আমি এটা রাফ, এখানে রাফ করে দেখাই। তিনশো পাঁচকে তিপ্পান্ন দ্বারা গুণ করতে হবে। তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে আছে এক, তিনে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য হয়, শূন্য না লিখে হাতের একটা এখানে বসিয়ে দিব। তারপরে তিন তিরিকে নয়। এরপর এই পাঁচ দিয়ে গুণ করবো, তো এখানে শূন্য, পাঁচের সঙ্গে পাঁচ গুণ করলে পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচের শূন্য শূন্য, শূন্য না লিখে হাতের দুই এখানে বসিয়ে দিব, তিন পাঁচে পনেরো। এখন এটা যোগ করব, পাঁচ ছয় নয় দুই এগারো, এক, হাত আছে এক, ছয়, ষোলো হাজার একশো পঁয়ষট্টি। এখানে লিখবো ষোলো হাজার একশো পঁয়ষট্টি টাকা। উত্তর ষোলো হাজার একশো পঁয়ষট্টি টাকা। ঠিক আছে, এখন আমরা গুণ করি, এখানে বারোটি অঙ্ক আছে, অঙ্কগুলো সমাধান করে দেখাবো। গুণ করি এক নম্বর অঙ্কটি দেখো, প্রথমে কি আছে, একশো ছাব্বিশকে সাতষট্টি দ্বারা গুণ করতে হবে। দেখো ছয় সাতটা কত, এই সাত দিয়ে গুণ করব, ছয় সাতটা বিয়াল্লিশের দুই, হাতে আছে কত চার, সাত দুগুণে চোদ্দ, আর হাতের চার যোগ করলে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারো আট, হাতে আছে কত এক, সাত একে সাত, আর হাতের এক যোগ করে আট। এরপর ছয় দিয়ে গুণ করার জন্য এই ছয় দিয়ে গুণ করবো, তাই এখানে একটা শূন্য নেব। ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে আছে কত তিন, এই ছয় দুগুণে বারো, আর হাতের তিন যোগ করলে পনেরোর পাঁচ, হাতে আছে কত এক, ছয়ের সাথে এক গুণ করে ছয় একে ছয় আর একে সাত। এখন যোগ করব দুই, আটের সঙ্গে ছয় যোগ করে চোদ্দ, হাতে আছে এক, এক আট আট নয়, নয়ের সঙ্গে পাঁচ যোগ করে চোদ্দ, হাতে আছে এক, সাতের সঙ্গে এক যোগ করলে আট, এই আট হাজার চারশো বিয়াল্লিশ। এর দুই নাম্বার দেখো, দুই নাম্বার কি আছে, তিনশো পঁচিশ গুণ আটাশ। একই নিয়ম, এই আট দিয়ে এই তিনটাকে গুণ করতে হবে। পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাত আছে কত চার, আট দুগুণে ষোলো, আর হাতে চার যোগ করলে বিশের শূন্য, হাত আছে দুই, আট তিন আট কত চব্বিশ, আর হাতের দুই যোগ করলে ছাব্বিশ। তা আট দিয়ে গুণ করা শেষ, এখন দুই দিয়ে গুণ করব, এই জন্য এখানে একটা শূন্য নিব। পাঁচ দুগুণে দশের শূন্য, হাত আছে এক, দুই দুগুণে চার, আর হাতের এক যোগ করলে পাঁচ, দুই তিন দুগুণে ছয়। এখন যোগ করব শূন্য শূন্য, পাঁচের সঙ্গে ছয় যোগ করলে এগারো, এক, হাত আছে এক, তিন, ছয় আর তিনে নয়। এগুলো আমার দুই নম্বর শেষ। তিন নম্বরটা দেখি কি আছে। তিন নম্বর হলো পাঁচশো সাতষট্টিকে গুণ করতে হবে আটাত্তর দ্বারা। দেখো সাত আটা ছাপ্পান্ন এর ছয়, হাত আছে কত পাঁচ, ছয় আটা আটচল্লিশ আর পাঁচে কত তিপ্পান্ন, হাত আছে কত পাঁচ, পাঁচ আটটা চল্লিশ আর হাতের পাঁচ যোগ করলে পঁয়তাল্লিশ। এরপরে সাত দিয়ে গুণ করব, তাই এখানে একটা শূন্য দিব। সাত সাত উনপঞ্চাশের নয়, হাত আছে কত চার, ছয় সাতটা বিয়াল্লিশ আর হাতের চার যোগ করলে ছেচল্লিশের ছয়, হাত আছে কত চার, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর হাতের চার যোগ করব কত হবে উনচল্লিশ।
এখন যোগ করব, ছয় নয় তিনে কত বারো, দুই হাত আছে এক, সাত সাত পাঁচ কত বারো, দুই হাত আছে এক, এক আর নয় দশ, দশের সঙ্গে চার যোগ করলে চোদ্দ, হাত আছে এক, আর এখানে এক যোগ করলে চুয়াল্লিশ হাজার দুইশো ছাব্বিশ। দেখো তিন নাম্বারটা আমার হয়ে গেল। এখন চার নাম্বার, চার নাম্বার কি আছে? দুইশো দুইশো আশি গুণ তেষট্টি, দুইশো আশিকে তেষট্টি দ্বারা গুণ করতে হবে। একই তিনে শূন্য শূন্য, তিন আটা চব্বিশের চার, হাত আছে দুই, তিন দুগুণে ছয়, আট দিয়ে কত হবে আট। এরপর ছয় দিয়ে গুণ করব, তাই এখানে একটা শূন্য, ছয় শূন্য শূন্য, ছয় আটা আটচল্লিশের আট, হাতে আছে চার, ছয় দুগুণে বারো, আট চারে ষোলো। এখন যোগ করো শূন্য চার, আটের সঙ্গে আট যোগ করলে ষোলো, হাত আছে এক, সাত, সতেরো হাজার সাতশো, সতেরো হাজার ছয়শো আশি। চার নম্বর শেষ। এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বর কি আছে? আটশো একচল্লিশকে ষাট দ্বারা গুণ করতে হবে। শূন্য দিয়ে গুণ করতে, দেখো শূন্য দিয়ে গুণ করলে কি শূন্য হয়, এক দুই তিনটা শূন্য হবে, এক দুই তিন। এবার ছয় দিয়ে গুণ করবো, তাই এখানে একটা শূন্য, ছয় এক ছয়, চার ছয় চব্বিশের চার, হাতে আছে দুই, ছয়টা আটচল্লিশ, আর হাতের দুই যোগ করলে পঞ্চাশ। এখন যোগ করো শূন্য ছয় চার শূন্য পাঁচ, পঞ্চাশ হাজার চারশো ষাট। এবার ছয় নম্বর, ছয় নম্বর কি আছে? আটশো একানব্বইকে নব্বই দ্বারা গুণ করতে হবে। তা শূন্য দ্বারা গুণ করলে এক দুই তিনটা শূন্য হবে, এক দুই তিন। এবার নয় দিয়ে গুণ করব, তাই এখানে একটা শূন্য নাও, নয় একে নয়, নয় নং একাশির এক, হাতে আছে আট, আট নং বাহাত্তর, আর নয় নং একাশির এক, হাতে আছে কত আট, আট নং বাহাত্তর, আর হাতের আট যোগ করলে হবে কত আশি। এখন যোগ করি শূন্য নয় এক শূন্য আট, তো ছয় নম্বর শেষ। এরপর আমি সাত নম্বর থেকে শুরু করব। সাত নম্বর, সাত নম্বর অঙ্কটা কি আছে? চারশোকে সাতাত্তর দ্বারা গুণ করতে হবে। চারশোকে সাতাত্তর দ্বারা গুণ করতে হবে। তো দেখো সাতে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, চার সাতটা আটাশ। এরপর সাত দিয়ে গুণ আবার করো, সাতে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, চার সাতটা আটাশ, যোগ করো শূন্য শূন্য, এই আট, এটা যোগ করলে কত? দশের শূন্য, হাত আছে এক, তিন, তিরিশ হাজার আটশো। আমাদের সাত নম্বর শেষ। এরপর আট নম্বর, আট নম্বর কি আছে? ছয়শোকে উননব্বই দিয়ে, আচ্ছা ছয়শো কে গুণ করতে হবে উননব্বই দিয়ে। তা নয় শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, ছয় নং চুয়ান্ন। এরপর আট দিয়ে গুণ করবো, তা এখানে শূন্য দাও, আট শূন্য শূন্য, আট শূন্য শূন্য, ছয় আটা আটচল্লিশ, শূন্য শূন্য যোগ করলে চার, আটের সঙ্গে পাঁচ যোগ করলে আট পাঁচ তেরো, তিন হাতে আছে এক, পাঁচ, তিপ্পান্ন হাজার চারশো। তো আট নম্বর শেষ। এরপর আমি নয় নম্বর করাবো। নয় নম্বর কি আছে? পাঁচশোকে গুণ করতে হবে তিয়াত্তর দ্বারা। দেখো তিনে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, তিন পাঁচা পনেরো। এবার সাত দিয়ে গুণ করার জন্য একটা শূন্য নেব, সাতে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এখন যোগ করো শূন্য শূন্য, এখানে পাঁচ হবে, এখানে কত ছয়, আর এখানে তিন, ছত্রিশ হাজার পাঁচশো। তো নয় নম্বর শেষ। এরপর আমি দশ নম্বর করাবো। দশ নম্বরে কি আছে? দুইশো পাঁচকে চুয়ান্ন দ্বারা গুণ করতে হবে। দেখো চার পাঁচটা বিশের শূন্য, হাতে আছে কত দুই, চারে শূন্য শূন্য, কিন্তু শূন্য না লিখে হাতের দুইটা এখানে বসিয়ে দিব, চার দুগুণে আট। এখানে পাঁচ দিয়ে গুণ করবো, তাই একটা শূন্য দাও, পাঁচ, পাঁচের সঙ্গে পাঁচ গুণ করলে পঁচিশের পাঁচ, হাতে আছে কত দুই, পাঁচের শূন্য শূন্য না লিখে হাতের দুই এখানে বসিয়ে দিব, পাঁচ দুগুণে দশ, এখন যোগ করো শূন্য, আর এখানে যোগ করলে কত হবে সাত, এখানে আট দশে শূন্য, হাত আছে এক, হাতের একটা এখানে বসিয়ে দিব, তারপরে এই এক, এগারো হাজার সত্তর। এরপর এগারো নম্বর, এগারো নম্বর কি আছে? আটশো তিন গুণ পঁয়ত্রিশ, আটশো তিন গুণ পঁয়ত্রিশ, আটশো তিনকে পঁয়ত্রিশ দ্বারা গুণ করতে হবে। তো দেখো পাঁচ তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে আছে এক, পাঁচের শূন্য শূন্য, ওই হাতের শূন্য, এখানে তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে আছে এক, পাঁচের শূন্য শূন্য, শূন্য না লিখে হাতের একটা এখানে বসিয়ে দিব। এরপরে পাঁচ আটটা চল্লিশ। প্রথম লাইন করা শেষ। এখন আমি এই তিন দিয়ে গুণ করব, তাই এখানে একটা শূন্য নিব। তিন ত্রিকে নয়, তিনের শূন্য শূন্য, তিন আটা চব্বিশ। এখন আমি এটা যোগ করব, এই পাঁচ হবে, এখানে নয়ের সঙ্গে এক যোগ করলে দশের শূন্য, হাত আছে এক, হাতের একটা এখানে বসিয়ে বসিয়ে দিব। তারপরে চারের সঙ্গে চার যোগ করলে আট, দুই, আঠাশ হাজার একশো পাঁচ। তো আর একটা অঙ্ক আমার এখানে আছে, সাতশো পাঁচকে পঁয়ত্রিশ দ্বারা গুণ করতে হবে। বারো নাম্বার, বারো নাম্বার হলো সাতশো পাঁচ, সাতশো পাঁচকে কি দিয়ে গুণ করতে হবে? চৌত্রিশ দ্বারা, চৌত্রিশ দ্বারা গুণ করতে হবে। দেখো চার পাঁচে বিশের শূন্য, হাতে আছে দুই, চার শূন্য শূন্য, হাতের দুই বসায় দাও, চার সাতটা আটাশ। এরপর তিন দিয়ে গুণ করব, তাই একটা শূন্য নিলাম, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে আছে এক, তিনে শূন্য শূন্য না লিখে হাতের এক এখানে বসিয়ে দিব, তিন তিন সাতটা একুশ। এখন যোগ করো শূন্য, এখানে সাত হবে, আটের সঙ্গে এক যোগ করলে নয়, আর দুইয়ের সঙ্গে এক যোগ করলে তিন, আর এই দুই, তেইশ হাজার নয়শো সত্তর।